টেলি জগতে সকলকে স্বাগত। বেশ কয়েকদিন আগে রিলিজ হয়েছে সৌমিতৃষার নতুন সিরিজ কালরাত্রি। SVF এর আন্ডারে এবং হইচইতে রিলিজ হয়েছে এই সিরিজ। এবং এই সিরিজ নিয়ে দর্শকের কী রকম প্রতিক্রিয়া সেটাই জানাবো। এটা একটা বনেদি বাড়ির স্টোরি। সেই বনেদি বাড়িটা আর পাঁচটা স্বাভাবিক বনেদি বাড়ির মতো নয়। এই বাড়ির প্রতিটি চরিত্রের মধ্যেই রয়েছে রহস্য। বিয়ের কালরাত্রির দিন মানে সৌমিতৃষা যে ক্যারেক্টারটা প্লে করছে দেবী, দেবীর হাজব্যান্ড মারা যায় এবং কে মারলো তার হাজব্যান্ডকে, এই নিয়েই স্টোরিটা। এবং এই স্টোরিটা দেখতে দেখতে সকলেরই মনে হবে এবং প্রত্যেকেই সন্দেহের চোখে দেখবে সকলকে। তো প্রথমেই বলেছি যে প্রতিটা চরিত্রই রহস্য মিশ্রিত, তো প্রত্যেকেই সন্দেহ করা যায়। তো এখনও অবধি জানা যাবে না যে কে খুনটা করেছে, কারণ সেটা জানতে হলে দেখতে হবে নেক্সট সিজনটা। আর প্রত্যেকের প্রতিক্রিয়া বেশ ভালো, সকলেরই অ্যাক্টিং বেশ বেশ ভালো এবং সৌমিতৃষার প্রথম সিরিজ এবং চরিত্রটাও যথাযথ বেশ কঠিন ছিল, তারপরও বেশ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, বেশ প্রশংসা পাচ্ছে সকলের থেকেই। আর তার সাথে রয়েছে বিভিন্ন গুণী অ্যাক্টর অ্যাক্ট্রেস যাদের সাথে সৌমিতৃষা কাজ করছে। তো সকলেরই চরিত্রগুলো ভীষণ ইম্পর্টেন্ট এবং ভীষণ ভালোভাবে ফুটিয়ে তুলেছে। আশা করা যাচ্ছে যে সিরিজটি খুব বেশি হিট করবে। তার সাথেই জানাতে চাই যে Tolly জগতের বিভিন্ন ধরনের ঘটনা সম্পর্কে জানতে হলে অবশ্যই ফলো করতে হবে আমার চ্যানেলটিকে, লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে হবে।